আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 5 দিন। 5 দিনের মুরগিগুলো কী অবস্থায় আছে এবং কীভাবে রাখছি আমরা AটুZ আপনাদের সামনে আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই খামারটায় আমরা কিন্তু পুরো খামার জুড়ে ছাড়ে রাখছি না, কিন্তু অর্ধেকটা খামার জুড়ে ছাড়ে রাখছি। তো এখানে অর্ধেকটা জুড়ে আমরা মুরগিগুলোকে সব ছাড়ে রাখছি। আমরা গতকালকে বা পরশু ভ্যাকসিন করবো ইনশাল্লাহ, সম্ভবত পরশু দিনই করতে পারি, কারণ পরশু আমাদের 7 দিন পুরোপুরি হবে। তো আমরা 7 দিনে ভ্যাকসিন করি এবং 12 দিনে, তো আমরা 7 দিনের দিন প্রথম ডোজ ভ্যাকসিনটা করবো। আর আমরা এখন ওষুধ হিসেবে ব্যবহার করতেছি কোয়ালিটি B1 B2, এই ওষুধটি ব্যবহার করতেছি। আর এছাড়া আরও যেই আপনাদের কমেন্টের মাধ্যমে জানতে চান যে বিষয়গুলো, এগুলো হলো আমরা বাচ্চা কত টাকা পিস কিনছি। আমরা বাচ্চাগুলা সংগ্রহ করছি 36 টাকা পিস করে, 36 টাকা পিস ধরে আমরা বাচ্চাগুলো সংরক্ষণ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে টোটালি আছে 450 পিস বাচ্চা। তো সরি, এক পিস নাই, এক পিস মারা গেছে। তো ওই প্রসঙ্গে এখন আসলাম না, ওইটা এক পিস দুর্বল ছিল, এই জন্য কেটে গেছে। তো আমাদের বাচ্চাগুলো কেমন আছে আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 4 দিন। 4 দিনে আমাদের মুরগিকে আমরা ওষুধ হিসাবে ব্যবহার কী কী ওষুধ দিছি এবং কী কী এখন দিতেছি এটাও জানাই দিই। আমরা 1 থেকে 3 দিন পর্যন্ত অ্যান্ড্রোসল ব্যাট দিছি এবং আজকে চতুর্থ দিনে আমরা কোয়ালিটি B1 B2 এটা ব্যবহার করতেছি। তো আলহামদুলিল্লাহ 4 দিন, আজকে 4 দিন এবং 5 দিন মুরগির বয়স, 4 দিনের শেষ 5 দিনের শুরু। তো আরেকটা বিষয় যেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন তারা অবশ্যই অবশ্যই এই গরমের মাঝে মুরগিকে পর্যাপ্ত পরিমাণে স্পেস দেওয়ার চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণে জায়গা না দিলে কিন্তু আপনার মুরগি নিয়ে আপনি পরে বিপদে পড়তে পারেন, মুরগির সমস্যা হতে পারে। তো আমরা কিন্তু আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণে এখানে জায়গা দিয়ে রাখছি। এবং আর যেটা বিষয় এটা হলো আপনারা মুরগি যেহেতু এখন সারা বাংলাদেশে কম বেশি বৃষ্টি হইতেছে বা ঝড় তুফান হইতেছে, তো এই জন্য বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই একটু ভালো করে খেয়াল রাখার চেষ্টা করবেন, যাতে রাতে যখন খামারটা লাগাই যাবেন হঠাৎ আচমকা বৃষ্টিতে আপনার বুঝে ওঠার আগে খামার যাতে পানি বা ওই জাতীয় কিছু না ঢোকে। পানি ঢুকলে তো আপনার সমস্যা হয়ে যাবে, তো আপনারা বুঝে নিন। তো আলহামদুলিল্লাহ আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আমরা খামারের পর্দাগুলো আরও একটু ভালো করে লাগাই দিতেছি যাতে কোনো সমস্যা না হয়। আর আজকে মুরগির বয়স 5 দিন, আমরা 7 দিনের সময় ভ্যাকসিন করবো এবং ভ্যাকসিনের ভিডিও নিয়ে আসবো। তো আপনাদের কথা দিয়েছিলাম কন্টিনিউ আমরা ভিডিও আপলোড দিব। তো মোটামুটি আমরা যেগুলো যেগুলো রেগুলার দেওয়ার প্রয়োজন এগুলো দিতেছি এবং আপনারা যেগুলো বিষয়ে অপারদর্শী বা জানার আছে এই বিষয়গুলো আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা যে কোনো বিষয়ে ভিডিও দেখতে পারবেন, যে কোনো বিষয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও পাবেন। ব্রয়লার মুরগি সংক্রান্ত AটুZ video দেওয়া আছে আমাদের এই চ্যানেলে। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স 5 দিন, 5 দিনের শুরু এবং 4 দিনের শেষ। তো আমরা কিভাবে মুরগিগুলোকে রাখছি আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা শীতের দিন হলে এইভাবে রাখতাম না, শীতের দিন হলে আমরা আরও সেফটি করে রাখতাম, আরও সেন্সিটিভভাবে রাখতাম, আরও অল্প জায়গার ভিতরে রাখার চেষ্টা করতাম। তো এখন গরমের দিন বিধায় আমরা মুরগিগুলোকে এইভাবে রাখছি। তো আপনারা অভিজ্ঞ খামারি যারা আছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর যারা নতুন খামারি তাদের উদ্দেশ্যে তো আমরা ভিডিওগুলো তৈরি করি এবং আমাদের অভিজ্ঞ খামারি থেকে অনেক কিছু বোঝার বা শেখার আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে এটা জানার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোরগোড়ায় আমাদের এই ইউটিউব চ্যানেলটি প্রায় মনিটাইজ আসার খুবই কাছাকাছি। তো এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।